নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। পারভেজ না নামটোলার পারভেজ ভাই মাহফিলে ছিল, আল্লাহ নবী তোমায় কত ভালোবেসেছিল, তোমার ভালোবেসে চার হাজার টাকা দিয়েছে। পারভেজ ভাই যদি এখানে আছে নাকি? পারভেজ ভাই আর এক হাজার টাকা দিয়ে পাঁচ হাজার করে দিয়েন আপনি। আমার ভাইরা একটু হাত তুলেন, প্রথমে দোয়া করব, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার পারভেজ ভাই এই মাদ্রাসার জন্য, ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য আল্লাহ চার হাজার টাকা দান করেছে। রব্বুল আলামিন তুমি তার টাকা কবুল আর মঞ্জুর করে নিও, এর ওসিলায় জীবনের গুনাহ মাফ করে দিও, মনের আশা পূর্ণ করে দিও, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিও, আমিন। আমার ভাই মহসিন আলী পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন।
আমার বাবা মারা গেছে, দোয়া করে দেন।
কি দিলেন আপনি? ও পাঁচশো টাকা এটাই দিলেন। আমার ভাইজান পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তার মনে আশা পূর্ণ করে দাও। বাবা আব্বা আম্মা মারা গেছে, আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও, আমিন বলেন। সুলতানা বোন আমার ব্রাকে চাকরি করে, বোন আমার সুলতানা মাহফিলে ছিল, নবী তোমার মহব্বতে দুই হাজার টাকা দিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, জীবনেরই গুনাহ খাতা দাও ক্ষমা করে, দাও গো আল্লাহ দাও গো বেশ, তুমি খুশি হইয়া বান্দা তোমার দান করেছে বেহেশতের লাগিয়া। আমার একজন ভাই সুমন ভাই আমার পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও। মা বোনদের ভিতরে চাদর চলছে। বাবু নামটলার বাবু মাহফিলে ছিল, দুই হাজারটা টাকা আল্লাহ দান করে গেল। দাও গো আল্লাহ দাও গো বেশ, তুমি খুশি হইয়া বান্দা তোমার দান করেছে বেহেশতের লাগিয়া। কি নাম? একজন মহিলা নাম বলে নাই, পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, গুনাহ খাতা আল্লাহ তুমি গোপন রেখে দাও, আমিন আমিন। নজরুল ভাই বাবা মার জন্য এক হাজার টাকা দিয়েছে, ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, নজরুল ভাইয়ের মনের আশা দাও পূরণ করে, তুমি ক্ষমা না করিলে কে করিবে আর, তুমি দয়া না করিলে গতি নাহি আর। ও ভাই আমার, মা আমার, বোন আমার, বেশি লাগবে না, তিন থেকে সাড়ে তিন হাজার টাকা করে লাগবে। জানালাগুলো আপনাদেরকে দিতে হবে। কতটি জানালা লাগবে? কয়টা জানালা গো?
দরজা আর জানালা আছে, এই তিনটা জানালা আর দরজা কয়টা? তিনটা দরজা আর চারটা জানালা। এই চারটা জানালা আর তিনটা দরজা। ও ভাইয়ের আমার, মাদ্রাসা যতদিন থাকবে জানালা থাকবে, দরজা থাকবে, প্রাণ খুলে আজকে আপনারা দান করবেন। আমি চাই কে মনে মনে চিন্তা করেন দরজাটা দেওয়ার জন্য আর জানালা দেওয়ার জন্য। আল্লাহ আপনাকে যেন জান্নাতের দরজা দিয়ে সুন্দর আপনার বুকটা ভরে দেয়, আমিন। কাজী মাহফুজুর রহমান, আল্লাহ এবার তাকবীর দেন না, তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে মাহফুজ ভাই ছিল। প্রতি মাহফিলে যে তিনি টাকা দান করেন, আজকের মাহফিলে পাঁচ হাজার টাকা দিয়েছেন। একটু দোয়া করবেন, একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তোমার দরবারে কোরআনের মাহফিল থেকে হাত তুলেছি গো আল্লাহ। আমার বাম পার্শ্বে আলেম, ডান পার্শ্বে আলেম, আল্লাহ অনেকগুলো আলেম বসে আছে। রব্বুল আলামিন আমার ভাইজানেরা দান করছে। আমার মাহফুজ ভাই আল্লাহ পাঁচ হাজার টাকা দিয়েছে। রব্বুল আলামিন তুমি তার মনে আশা পূর্ণ করিও, দুনিয়া যতদিন থাকবে হায়াতে তাইয়্যিবা দিও, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করিও, আব্বা আম্মাকে আল্লাহ তুমি জান্নাত নসিব করে দিও, আমিন। দাও গো আল্লাহ। আরেকজন আর একজন এক হাজার টাকা দিয়েছেন, একজন ভাই পাঁচশো টাকা দিয়েছে, একজন এক হাজার টাকা দিয়েছেন। কে ভাই আমার আছেন? বেশি লয়, বেশি লয়, তিন থেকে চার হাজার টাকা লাগবে। জানালা আজকে চারটা আমি নিব, চারটা জানালা আজকে নিব, তিনটা দরজা, দরজাগুলোতে একটু খরচ বেশি হবে, তিনে স্টেপ মানে প্লান সিটের দরজা একটু খরচ বেশি হবে, দয়া করে আপনারা দিবেন। এই স্থায়ীভাবে এই দানটা করবেন ভাইরা। কে আছেন আল্লাহর বান্দা? একটা জানালা দিবেন, দরজা দিবেন, টাকা দেন, তাড়াতাড়ি দেন, দেরি করিয়েন না। মা বোনদের ভিতরে খাতা কলম নিয়ে যান। আর একবার কালমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
মঈন মাস্টার চার হাজার টাকা। মঈন মাস্টার।
মঈন মাস্টার, নারায়ে তাকবীর। মাহবুব আলম মঈন মাস্টার সাতরসিয়া চার হাজার টাকা। আমি আর এক হাজার টাকা দাবিদার, পাঁচ হাজার টাকা আমি দাবিদার। মাহফুজ কাজী দিয়েছে পাঁচ হাজার, আমি ভাইজানের কাছে চাহাতি পাঁচ হাজার, বেশি না, একটা হাজারটা টাকা একটু বাড়ান দিয়ে আমি দোয়া করব একটু। ভাইজান মাহবুব ভাইয়ের জন্য আমি দোয়া করব। ভাই কই আছেন? আচ্ছা দেন এক হাজার টাকা দেন, দিবেন আপনি পরে দিয়ে। জি, তো উনি দিলেন, রাজি হলেন, আপনারা খুশি হলেন? হাত তুলেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, একটু হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। বারে বারে তুলি হাত তোমারই দরবারে, জীবনের গুনাহ খাতা দাও ক্ষমা করে। আয় আল্লাহ, তোমার এই মুখলিস বান্দাগুলো আজকে মাদ্রাসার জন্য প্রাণ খুলে দান করে। আমার ভাইজান পাঁচ হাজার টাকা দিয়ে দিল। আল্লাহ তুমি তার মনে আশা পূর্ণ করে দিও। আব্বা আম্মাকে আল্লাহ যদি দুনিয়া থেকে চলে যায় আল্লাহ তুমি জান্নাত দিও, আর যদি বেঁচে থাকে আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখিও। ভাইজান আছে, আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। আল্লাহ তুমি আই রোজগারে বরকত দিও, আমিন আমিন। আর একজন ভাই এটা কি দিয়েছে?
সাত হাজার টাকা দেয় খলিলুর রহমান খলিল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে খলিলুর ভাই ছিল, পাঁচ সাত হাজার টাকা আল্লাহ তোমার নবীর মাদ্রাসাতে দিল। নবী তোমায় দেখিনি খো, বলেন নবী তোমায় দেখিনি খো দুনিয়াতে আসিয়া তোমার ঘরে দান করেছে বেহেশতের লাগিয়া। ভাই আমার সাত হাজার দিয়েছে, মঈন ভাই পাঁচ হাজার, মাহফুজ ভাই পাঁচ হাজার। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নিয়ম।
হাবিবুর রহমান পাঁচশো টাকা নগদ, পাঁচশো বাকি।
হাবিবুর রহমান নামে আল্লাহ এক ভাই ছিল, নগদে পাঁচশো বাকিতে পাঁচশো দিল, এক হাজার টাকা করলো দান। আল্লাহ তুমি তার হয়ে জান্নাতে মোকাম, জান্নাতের পানি দিয়ে বুক ঠান্ডা করে দিও, জীবনের গুনাহ খাতা মাফ করে দিও, আমিন। আরে কত কাল থাকিবি রে মন দুনিয়াতে বাঁচিয়া, সময় হলে যাবি চলে, আসবি না রে ফিরিয়া। আসলাম কোন গ্রাম? মোনাকসার আসলাম ভাই এক হাজার টাকা তোমার নবীর মাদ্রাসায় দিয়েছে। আল্লাহ তোমার নবীর সাফাত নসিব করে দিও, আমিন।
রোজিয়ামের স্ত্রী পাঁচশো টাকা।
আমার বোন আর একজন পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ আল্লাহ তুমি তার দান কবুল করে নিও। ফাতেমার সঙ্গী বানিয়ে, আসিয়ার সঙ্গী বানিয়ে, খাতেজার সঙ্গী বানিয়ে, আসিয়ার সঙ্গী বানিয়ে, মরিয়মের সঙ্গী বানিয়ে, আল্লাহ আয়েশার সঙ্গী বানিয়ে তুমি জান্নাত নসিব করে দিও, আমিন আমিন আমিন। আল্লাহ আমার ভাই লোকমান আলী মাহফিলে ছিল, বিশ কেজি ভুট্টা দান করে গেল। বিশ কেজি ভুট্টাই আছে যত দানা, জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা।
মাইনুল ইসলাম মানু দশ বস্তা দশ বস্তা সিমেন্ট, উনি অসুস্থ মানুষ দোয়া চেয়েছে,
মাইনুল ইসলাম মানু কই আছে নাকি এখানে?
ছেলে আছে।
ও ছেলে আছে, মাইনুল ইসলাম মানু। নারায়ে তাকবীর। কষ্ট হয় আপনাদের, হাত তুলতে কষ্ট হয়, সাক্ষী হবে, হাত তুলেন। নারায়ে তাকবীর। মাইনুল ইসলাম মানু ভাইয়ের ছেলে এসেছে, দশ ব্যাগ সিমেন্ট। আল্লাহ তুমি কবুল করো। দশ ব্যাগ সিমেন্টে আছে যত কণা, জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা। দাও গো আল্লাহ, দাও গো বেশ, তুমি খুশি হইয়া বান্দা তোমার দান করেছে বেহেশতের লাগিয়া। আয় আল্লাহ, আমার ভাই আজকে ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, দশ ব্যাগ সিমেন্ট দিয়েছে, একটু হাত তুলেন তো দেখি।
দোয়া করে দেন একটু, স্ট্রোক করছে।
আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ, দান খয়রাত করলে বালা মুসিবত দূর হয়ে যায়। আল্লাহ তিনি অসুস্থ আছেন, দশ ব্যাগ সিমেন্ট দান করেছে, আল্লাহ নবী তোমার মাদ্রাসায় দিয়েছে, দয়া করে তুমি এই দানের ওসিলায় তারকে সুস্থ করে দাও, তার অসুখ ভালো করে দাও। আমিন আমিন। চন্দের রোজে মেহমানি হাই কবর আখের ঠিকানা, कोई आगे रवाना है कोई पीछे रवाना, आज भी जाना कल भी जाना, जाना एक रोज হবে গা, চল মুসাফির বাদগাঠুরি বহু দূর হয় ঠিকানা। কি নাম?
আব্দুল হাকিম
আব্দুল হাকিম ভাই। আল্লাহ বয়োজ্যেষ্ঠ মানুষ, আধা মন ভুট্টা আল্লাহ দান করেছে। আল্লাহ তুমি ভুট্টায় বরকত দিও, বালা মুসিবত থেকে হেফাজত করিও, আমিন। কে দিবেন ভাই? জানাল আজকে চারটা নিব, মুখ যখন খুলেছি ইনশাল্লাহ নিব।
এনামুল ভাই, এনা এনামুল ভাই এক মণ ধান আর এক এক হাজার টাকা, এক হাজার টাকা।
আমার এনামুল ভাই আল্লাহ এক মন ধান দান করেছে আর এক হাজার টাকা দিয়েছে। এক মন ধানে আছে যত দানা, জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা, লক্ষ গুণে গুণ দিয়ে আমল নামাই দিও লিখে। আল্লাহ তুমি ধানে বরকত দিও, আমিন।
দু হাজার লিখে দেবো।
কে দিয়েছে এটা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আলহাজ আব্দুল লতিফ
আলহাজ আব্দুল লতিফ। আলহাজ আব্দুল লতিফ কি গ্রাম?
পাঁচ হাজার
মনির মনিরুল তিন হাজার টাকা।
কি গ্রাম এটা? আব্দুল লতিফ ভাইয়ের গ্রাম চৌকা মারা কষা।
কামনা কথা।
আচ্ছা মারা কষায় আর কি। আব্দুল লতিফ ভাই পাঁচ হাজার টাকা দিয়েছেন, মাদ্রাসায় জমিও দিয়েছেন, মাদ্রাসায় জমি দিয়েছেন, আর পাঁচ হাজার টাকা আজকে দান করলেন।
মাদ্রাসায় জমি দান করছে।
আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে লিও, আমিন।
আরেকটা কে দিল?
মনিরুল তিন হাজার।
মনিরুল ইসলাম কত দিল? তিন হাজার। তিন হাজার টাকা যে কম হয়ে গেল নাকি? মনিরুল ইসলাম ভাই তিন হাজার টাকা দিয়েছে। আল্লাহ আব্দুল লতিফ ভাই দিয়েছে পাঁচ হাজার। আল্লাহ আল্লাহ তুমি দানগুলো কবুল করো, মনে আশা পূর্ণ করে দাও। দুনিয়ার জীবনে ছেলে মেয়েদেরকে আল্লাহ হেফাজত করিও, বালা মুসিবত থেকে হেফাজত করিও।
এক বোন দিয়েছে পাঁচশো টাকা, নাম মনিরুল।
আমার আরেকজন বোন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন। বাচ্চাকে ফকির করে তক্ত ছাড়াইয়া, ধনীকে গরিব করেন ধন হারাইয়া, সুখীকে দুঃখীর বোঝা দেই যার মনে, আরামকে হারাম করাই ফিরাই বনে বনে। সব খেলা আল্লাহ, কথা ঠিক কিনা বলেন? আল্লাহ আপনাকে ধন দিয়ে পরীক্ষা করছেন, আপনাকে ধন না দিয়েও পরীক্ষা করছেন। সম্মানিত আমার ভাইরা, আপনি এই টাকা দিয়ে দিয়ে মাদ্রাসা করেছেন, নবীর মাদ্রাসা। নবী বলেছে আল মাদ্রাসা তো বাইতি, মাদ্রাসা আমার ঘর, মাদ্রাসা আমার ঘর। এই মাদ্রাসায় দান করা মানে নবীকে দান করা, কথা ঠিক কিনা বলেন? নবীর হাতে সাহাবারা দিয়েছেন, কিন্তু আমরা তো আর নবীকে পাইনি। আমরা নবীর ঘরে দিব। নবী আমরা তোমার ঘর তৈরি করছি, মাদ্রাসা তৈরি করে, তোমার বাড়ি তৈরি করে তোমার সাফাত চাই। কথা ঠিক কিনা বলেন? আসেন, আজকে আমি আপনাদের কাছে প্রাণ খুলে বলবো। সম্মানিত আমার ভাইরা, আসতে দেরি করেছেন, এই জন্য রাত একটু হচ্ছে, প্রধান বক্তা অপেক্ষা করছে, আপনাদেরকে কথা শোনাবেন ইনশাআল্লাহ। প্রাণ খুলে কথা শুনবো। আমি আপনাদের অনুরোধ করব, আজকে আপনারা পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, এক হাজার, এক মন, দুই মন, আর তিনটা জানালা, চারটা জানালা, তিনটা দরজা, কোন মধ্যে মুজাহিদ আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, দিতে পারেন আজকে এই জানালা দিতে পারেন। জানালা দিবেন দুই চারটা, একটা একটা করে দেন দেখি ভাই, এই জানালাটা থাকবে, মাদ্রাসা স্থায়ী একটা দান আপনার থেকে যাবে। আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করে নেয়, বলুন আমিন। সম্মানিত আমার ভাইরা, দেরি করিয়েন না, মা বোনদের ভিতরে চাদর চলছে, চাদরটা পরিপূর্ণ করে দিবেন। কে দিল এটা? মোশাররফ ভাই এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। দাও আরেকজন, আল্লাহ দু তিনশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও। দানকারীর পিতা মাতা সুখে রাখুন কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় রোজ হাসুরে। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি প্রাণ খুলে দান করছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আমিন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা
মোহাম্মদ ফারুক আলী আটমন ভুট্টা।
মোহাম্মদ ফারুক আলী আল্লাহ যেমন ভুট্টা দান করেছে, আল্লাহ ভুট্টা জমিতে আছে, তুমি বরকত দিয়ে দাও, বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করিও। আল্লাহ তোমার নবীর মাদ্রাসায় ভুট্টা দিল, ভুট্টায় বরকত দিয়ে দাও, ভুট্টায় বরকত বাড়িয়ে দাও, আমিন। কে আছেন ভাই? আসেন দেখি, পাঁচ হাজার দেন আর এক হাজার দেন আর যাই দেন, পঞ্চাশটা ব্যক্তি আসেন তো দেখি, পঞ্চাশটা ব্যক্তি আমি নিব। ধান দেন আর টাকা দেন, যারা যা দিবেন দেন। পঞ্চাশটা ব্যক্তির কাছ থেকে আজকে আমি নিয়ে আমার মাহফিল শেষ করবো ইনশাআল্লাহ। পঞ্চাশটা ব্যক্তি আসেন, এই পঞ্চাশটা ব্যক্তির জন্য খাস করে আমি আজকে দোয়া করব। আসেন দেখি ভাই, পঞ্চাশটা ব্যক্তি একটু তাড়াতাড়ি আসেন, একটা দুটা করে আসেন দেখি, দশ টাকা বিশ টাকা যে যা দিবেন, পঞ্চাশটা ব্যক্তি নিব, চট করে আসেন দেখি। এই দশ টাকা বিশ টাকা একশো টাকা পাঁচশো টাকা এক হাজার টাকা জানালা দিবেন আসেন, এক মন আধ মন করে ধান দিতে পারবেন। মহান আল্লাহ এই কোরআনের মাহফিল, নবীর মাদ্রাসার মাহফিল, কে আছেন মর্দে মুজাহিদ? আসেন দেখি, এক হাজার টাকা দান করবেন। আসেন দেখি, যারা বিশেষ মেহমান আছেন, এখনো অনেকগুলো আছেন, আমি আপনাদের নামগুলো পড়বো, যারা যারা দিয়েছেন বুঝতে পারবো। কাজিমুল হক সাজেমান ভাই এখনো তো দেননি আপনি। তারপরে মজিবুর ভাই প্রধান অতিথি, আজকে শেষ মাহফিল, আজকের প্রথম মাহফিল, ইনশাআল্লাহ আপনি দিবেন। জাহাঙ্গীর আলম মিলন ভাই আপনি আসেন। শাহরুল ভাই আপনিও দেননি। মাইনুল ইসলাম ইনি আসছেন, দিয়েছেন। আব্দুল লতিফ ভাইও দিয়েছেন, মাহফুজ ভাইও দিয়েছেন, খলিলুর রহমান ভাই আছেন, দিয়েছেন। আচ্ছা আচ্ছা, ও সাত হাজার টাকা। মনিরুল ইসলাম, মাহবুব আলম মঈন মাস্টার এটাও দিয়েছেন। এখনো যেগুলোর নাম বললাম যারা দেননি দয়া করে আসেন। সম্মানিত আমার ভাইয়েরা, আমি মাহফিল করা মানুষ, আমি এই নামগুলো বললাম, বারবার বলবো না, আপনাদের অনুরোধ করব তিরিশটা ব্যক্তি, পঞ্চাশটা চেয়েছি, কমপক্ষে তিরিশ পারা কোরআন তিরিশটা ব্যক্তি আগে দেন। এই তিরিশটা ব্যক্তির জন্য খাস করে দোয়া হবে। আমার পাশে আলেম বসে আছে, এই কোরআন, এই কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। আমরা কামনা করছি, দোয়া করছি, আল্লাহ এই কোরআনকে তুমি আমাদের পক্ষে সাক্ষী বানিয়ে দিও, তাহলে আমরা নাজাত পেয়ে যাব। কথা ঠিক কিনা বলেন? এই কোরআনের জন্য তিরিশটা ব্যক্তি খাস করে দোয়া হবে। আসেন দেখি ভাই, দেরি না করে তিরিশ জনের জন্য আমি আজকে খাস করে দোয়া করব। এই যে কলম নিয়েছি হাতে, তিরিশটা ব্যক্তি নিব।
আর বিশেষ অতিথি আছেন, আর ভাইয়েরা আছেন, ধান দেন আর ভুট্টা দেন, যাই দেন, তিরিশ জন ব্যক্তির কাছ থেকে নিব। একটু হাত তুলেন তো আল্লাহ, একটু হাত তুলেন। আল্লাহ তোমার এই ছোট্ট মাহফিলে এই মাদ্রাসার জন্য আজকে আমি প্রাণ খুলে বলেছি তিরিশ পারা কোরআন তিরিশটা ব্যক্তি চেয়েছি। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও, আল্লাহ তুমি বেজ্জত করিও না। এই মাদ্রাসার জন্য আল্লাহ তিরিশটা ব্যক্তিকে হাজির করে দাও। আল্লাহ তোমার কাছে এই মাদ্রাসার জন্য ফরিয়াদ করি, তুমি আমাদের ভাইদের জন্য, যুবকদের জন্য আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করে নিও। বলুন আমিন। আসেন দেখি ভাই।
চাঁদ মুন্সি চাচা আদমন ভুট্টা।
এই যে দেখেন এক নম্বরে হয়ে গেল চাঁদ মুন্সি ভাই আদামন ভুট্টা করে গেল দান। ওগো আল্লাহ তুমি হও মেহেরবান। মা বোনদের ভিতরে খাতা কলম আছে, মা বোন আমার আজকে আপনাদের অবদান কম নয়, আমি জানি ভাইদের যে অবদান আপনাদের অবদানও কম নয়। আপনারাও সিমেন্টগুলো লেখাতে পারবেন, ভুট্টাগুলো লেখাতে পারবেন, টাকাগুলো দিবেন। বছরিক জালসা পাঁচশত টাকা যদি এইভাবে প্রতিশ্রুতি দেন, আমার মা বোনেরা যদি পঞ্চাশটা মা বোন নিয়াত করেন, আমরা পাঁচ পাঁচশো টাকা করে দিব, তাহলে পঁচিশ হাজার হয়ে যাবে। ও মা বোন আমার একটু দয়া করে দিয়ে পাঠান দেখি। আমার ভাইরা কে আছেন চট করে আসেন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ডানে বামে আমার অনেকে আছেন ভাই, সম্মানিত আমার ভাইরা, আপনারাই তো দান করেন, আপনাদের দানই তো মাদ্রাসা হচ্ছে। সুতরাং বসে না থেকে একটু দয়া করে দেন। আমার বিশেষ মেহমান যারা আছেন ভাই তাড়াতাড়ি দিয়ে দেন। আজকে আমি বড় খুশি যে বিশেষ মেহমানেরা কেউ পাঁচ হাজার কেউ সাত হাজার এভাবে দান করেছে। সম্মানিত আমার ভাইরা, আমি তিরিশটা ব্যক্তি চেয়েছি এই ছোট্ট মাহফিলে মা বোনদের কাছ থেকে হাতে পারে। মা বোনদের ভিতরে কি খাতা কলম গেছে?
শাহজাহান এক মন ভুট্টা।
এই যে দেখেন শাহজাহান নামে আল্লাহ এক ভাই ছিল, নবী তোমার মোহাব্বতে এক মন ভুট্টা দিল। ওগো বাড়ি দোয়া করি শাহজাহান ভাইয়ের লাগিয়া, জীবনের যত গুনাহ দাও ক্ষমা করিয়া। আরেকজন অসুস্থ আছে, পাঁচশোটা টাকা দিয়েছে। এই যে দেখেন আমি লিখতে আছি, আমি আপনাদের তিরিশ পারা করান তিরিশ জন ব্যক্তি চেয়েছি, প্রাণ খুলে দোয়া করো বলেন।
আজিজুল পাঁচশো টাকা।
আজিজুল ভাই আমার পাঁচশত টাকা, নারায়ণ তাকবীর। যোগ্য বাবার যোগ্য ছেলে, যোগ্য বাবার যোগ্য ছেলে আজিজুল ভাই ছিল, পাঁচশোটি টাকা দিয়ে আল্লাহ নবী তোমাকে খুশিও করিল। দাও গো আল্লাহ, দাও গো বেহেশত, তুমি খুশি হইয়া বান্দা তোমার দান করেছে বেহেশতের লাগিয়া। বল লা ইলাহা।
মহিলাদের দান এসেছে, আল্লাহ মহিলাদের দান এসেছে, একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার মা বোনেরা দান করেছে, প্রাণ খুলে দান করেছে, চাদরে পাঠিয়েছে, আরো পাঠাবে মা বোনেরা। খাতা কলম নিয়ে যারা লিখছে, উমর ভাই খাতা কলম আছে তো? খাতা কলম আছে। মা বোনেরা একটু লেখিয়ে দেন, আপনাদের নামগুলো আমি পড়বো। তিরিশটা ব্যক্তি চেয়েছি, কয়েকটা হয়েছে, একটু তাড়াতাড়ি আসুন দেখি, দেরি করিয়েন না, মোটেই দেরি করিয়েন না। চান্দ আরেকজন কে দিল এটা? আজিজুল ভাই, আল্লাহ পাঁচশতটি টাকা আল্লাহ দান করেছে। ও যুবক ভাইরা, যুবক ভাইরা, মোবাইল দেখে দেখে কত টাকা খরচ করে দিচ্ছ, কত টাকা নষ্ট করছো, কত টাকা শেষ করে দিয়েছ। আজকে নবীর মাদ্রাসার জন্য, নবীকে খুশি করার জন্য, নবীর মাদ্রাসার খাদেম হওয়ার জন্য পাঁচশোটা করে টাকা যুবকেরা যদি দেন, গরিব হয়ে যাবেন না। তোমাদের ব্যাপারে নবী সুন্দর কথা বলেছে, রাজুলুন সাব্বুন নাসান ফি ইবাদাতি রাব্বি, রাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদে ইজা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। নবী বলেছে, যখন কিয়ামতের ময়দানে আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহওয়ালা যুবকদেরকে আল্লাহ তার আরশের ছায়ার নিচে জায়গা করে দিবে। এই জন্য যুবকেরা আসেন দেখি, কে আছেন ভাই আমার? আজকে আমি আপনাদের চারটা জানালা চেয়েছি, চারটা জানালা একটা বৎসরে যখন আপনার খেয়াল হবে আপনি করে দিবেন। ভাই আসেন, চারটা জানালা আর দরজা দিবেন আপনি, দিয়ে মাদ্রাসার খাদেম হয়ে যাবেন, মাদ্রাসার খাদেম খেদমত করবেন আপনি। সম্মানিত আমার ভাইরা, আমার মা বোনদের ভিতরে খাতা নিয়ে যারা আছো তারা একটু চলে আসো, খাতাটা একবার আমাকে দেখিয়ে দিয়ে যাও। আর একবার মধুর সুরে এবার কালেমাটা পড়েন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আর কত কাল থাকিবি রে মন দুনিয়াতে বাঁচিয়া, সময় হলে যাবি চলে, আসবি না রে ফিরিয়া। বাবা গেল, মাতা গেল, গেল রে সব চলিয়া, আর কোনো দিন আসবে না রে দুনিয়াতে ফিরিয়া। ভাইরা আমার, বাবা চলে গেছে, মা চলে গেছে, খালি হাত নিয়ে চলে গেছে, কিছু নিয়ে যেতে পারেননি। ও বাবর, আপনাদের কিছু দান আমার মনে আছে, এখন আমি পাইনি গো মা। আমার ভাইরা, ওই দানগুলো মা বোনেরা আপনারা প্রতি বৎসরই দেন, এবারও পাঠাবেন, দু হাজার তিন হাজার করে আপনারা টাকা দেন, ওই নামগুলো আমি বলতে পারবো। ও মা, তাড়াতাড়ি একটু পাঠিয়ে দেন। আসেন, কে আছেন ভাই? উঠেন দেখি। এক হাজার টাকা দিবেন, দুই হাজার টাকা দিবেন, পাঁচশোটা টাকা দিবেন, তিরিশ পারা কোরআনের জন্য তিরিশটা ব্যক্তি দিবেন। তিরিশটা ব্যক্তি আমি আপনাদের কাছ থেকে নিব। কে আছেন আসেন দেখি। তিরিশ জন ব্যক্তির ভিতরে ছয় জন হয়ে গেছে। আল্লাহ আর মাত্র দেখেন আর বেশি নাই, চব্বিশটা ব্যক্তি, ছয়টা হয়েছে। পাঁচশো টাকা করে দেন, আর দুশো টাকা দেন, পাঁচশো টাকা দেন, দুশো টাকা দেন, যা দিবেন দেন। আট মন ভুট্টা, এক মন ভুট্টাগুলো দিয়ে তিরিশটা পাড়া ইজ্জত রক্ষার্থে আপনারা দিবেন। মা বোনেরাও দিতে পারে, ভাইয়েরা দিতে পারে। আজকের প্রথম মাহফিল, আজকের শেষ মাহফিল, একটা দিনেরই মাহফিল। সুতরাং আপনারা দেরি না করে দিয়ে ফেলেন। বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত আমার ভাইরা, মা বোনদের ভিতরে যারা লিখছেন তারা এবার খাতা নিয়ে আসেন। মতিউর রহমান, মতিউর রহমান ভাই পাঁচশত টাকা, নারায়ে তাকবীর। মতিউর নামে আল্লাহ এক ভাই ছিল, পাঁচশোটা টাকা দিয়ে খুশিও করিল। ওগো বাড়ি দোয়া করি তোমারই দরবারে, জীবনের গুনাহ খাতা দাও ক্ষমা করে। মতিউর ভাই আমার পাঁচশত টাকা দিয়েছে। রাত্রি গভীর হয়ে যাচ্ছে, দেরি করি। নারায়ে তাকবীর। মুফতি নুরুল ইসলাম আরফি ভাইয়ের আগমন। ভাইকে বসতে দেন, ভাইকে বসতে দেন। আর কয়েকটা মিনিট আপনারা বসে যান, পরিবেশ ঠিক করেন। আদায়ের মাহফিলে এই জন্য দেরি হয়ে যায়, আপনাদের আসতে দেরি, কথা বলতেও দেরি। সম্মানিত আমার ভাইয়েরা, বিশটা ব্যক্তি আপনারা যারা আছেন, আমি আপনাদের কাছে আর একটা অনুরোধ করব। দুই এক দুই তিন মিনিটের ভিতরে হয়ে যাবে। একটু বাচ্চা ছেলেরা চাদর নিয়ে উঠো, একটু উঠো, আমার ভাইদের কাছে যাও, ভাইদের কাছে যাও। আপনারা একটু পকেটে হাত দেন ভাই, মা বোনেরা যেমন দিয়ে পাঠিয়েছে আপনারা একটু পকেটে হাত দেন। দশ টাকা, বিশ টাকা, এক টাকা এগুলো দিতে আসতে অসুবিধা হয়, এই জন্য চাদরটা আপনাদের কাছে যাচ্ছে, একটু চাদরও দিয়ে দেন। আমার আরশাদ ভাই এক হাজার টাকা, নারায়ে তাকবীর। আমার আরশাদ ভাই এক হাজার টাকা প্রতি বৎসরই দেয়, এবারও দিয়েছে। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি তার দান কবুল করে নিও। চাদর আপনাদের কাছে গেছে, একটু পকেটে হাত দেন, দয়া করে দেন। মা বোনেরা যেমন দিয়েছে আপনারাও দেন। যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে চাদর নিয়ে কেউ দাঁড়ান। মা ভাইরা আমার সবাই একটু পকেটে হাত দেন, দু টাকা, এক টাকা, পাঁচ টাকা, কাউরি একশো এক টাকা দান, কাউরি এক হাজার টাকা দান, আল্লাহর কাছে হতে পারে সমান। কথা ঠিক কিনা বলেন?
এক লক্ষ টাকা দান করেও এ দশ টাকা হয়ে যেতে পারে, আল্লাহ কবুল করে নিতে পারে। সম্মানিত আমার ভাইরা, আসন দেরি না করে চট করে চাদরে দিয়ে দেন আর কালমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেছো ঢাকা তুমি, দেখেছো পাটনা, দেখেছো চট্টগ্রাম, দেখেছো খুলনা, কষ্ট করে দেখেছো বোম্বাই শহর, কিন্তু কবু দেখিলে না তোমার বাবার কবর। বাবা কবরে শুয়ে আছে আর কবর থেকে ডাক দিচ্ছে, ওরে আমার কলেজের টুকরা নয়নের মুনিরে, বাগান আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সব রেখে চলে এসেছি, বড় অসহায় আজকে আমি কবরে, দয়া করে তোমরা আমার জন্য কিছু পাঠাও।
আব্দুল খালেক রানীনগর এক মন ধান।
এই যে দেখেন আব্দুল খালেক নামে আল্লাহ এক ভাই ছিল, এক মন ধান নবী তোমার মাদ্রাসাতে দিল। এক মন ধানে আছে যত দানা, জীবনের গুনাহ খাতা করে দিও ক্ষমা। দাও গো আল্লাহ, দাও গো বেহেশত।
আতাউর রহমান এক মন ধান খড়িয়াল।
আতাউর রহমান খড়িয়াল এক মন ধান দান করেছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নিও। চোদ্দ নম্বর হয়ে গেছে, আল্লাহ তুমি একবর আলী এক হাজার টাকা, পনেরো নম্বর হয়ে গেছে।
একবার আলী এক হাজার টাকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বশির প্রফেসরের স্ত্রী দু হাজার টাকা।
আল্লাহ তিরিশ পারা কোরআনের, এই যে দেখেন মনে মনে আমি বলছিলাম বসির প্রফেসরের স্ত্রী প্রতি বৎসর দান করে, এগুলো আমি নামও দু চারটা বলতে পারবো।